নিউরোলজিক্যাল চিকিৎসার আমরা যেই পর্যায়ে পৌঁছতে পেরেছি আর কি, আমি বলবো যে অনেক ক্ষেত্রে ইউরোপিয়ান স্টাইলকে একদম কাছাকাছি চলে গেছে। মেইন প্রবলেমটা হলো যে পেশেন্ট স্পেসিফিক্যালি নিউরোলজির কাছে আসতে হবে, রাইট টাইমে আসতে হবে, right time, right diagnosis, right investigation. এখন আপনি যখন ডায়াগনোসিসটা কনফার্ম করে ফেললেন, ট্রিটমেন্ট কিন্তু সহজ। এখন ডায়াগনোসিস করাটা হলো আসল। এখন আমি আপনাকে একটা কমন এক্সাম্পল দিয়ে বলি, যেমন আমরা এখানে বেলস পলসি একটা অসুখ আছে। এটা কি হয়, মুখটা একপাশে বাঁকা হয়ে যায়, চোখটা বন্ধ হয় না, চোখ দিয়ে পানি পড়ে, পানি মানে চাবাইতে গেলে মানে ভাত এক পাশে আটকে থাকে, যেই পাশে প্যারালাইসিস, কুলি করতে গেলে পানি অন্যদিকে পড়ে যায়। এইটা খুব কমন একটা সমস্যা। এটা ভাইরাস দিয়ে বেশিরভাগ হয়। সাত নাম্বার নার্ভের একটা এই ঠিক কানের এই জায়গাতে মানে বেশিরভাগ লিশনটা থাকে। এইটা হইলে পরে রুগী যদি তিন দিনের মধ্যে, উইদিন ফর্টি এইট আওয়ার্সের মধ্যে বা বাহাত্তর ঘন্টার মধ্যে যদি চলে আসে, আর মানে নিউরোলজি যদি তার রাইট টাইমে ট্রিটমেন্ট শুরু করে দিয়ে ফিজিওথেরাপি দিতে পারে, তখন দেখা যায় এটা সাত থেকে দশ দিন বা চোদ্দো দিনের মধ্যে ডেফিনেটলি একটা ভালো পার্সেন্টেজ ইমপ্রুভ করে যায়। এখন প্রশ্ন হলো যে এই রুগী আপনার কাছে প্রথম যখন হইল, এই রুগীটা কী করলো, প্রথম কবিরাজের কাছে যায়, বলে এটা বাতাস লিখছে, বাতাসে চিকিৎসা করে ঝাড়ফুঁক শুরু করে। সে যখন আসে, আমরা আগেই বলছি যে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা, সে হয়তো নিউরোলজিস্টের কাছে পৌঁছলো, তখন অলরেডি চোদ্দো দিন চলে গেছে বা এক মাস চলে গেছে, দুই মাস চলে গেছে, তখন পার্মানেন্ট মুখ তার একদিকে বাঁকা হয়ে গেল। সে চাইলেও আর সে চোখ বন্ধ করতে পারে না, মুখ ওইদিকে চলে যাচ্ছে, তো it is too late. এখন প্রশ্ন যে এই যত আর্লি আসবে, যত right right time right person earlier আসবে, ট্রিটমেন্ট তত শুরু করবে, ভালো হয়ে যাবে। তাহলে সক্ষমতার ব্যাপারটা হলো যে আমরা আমাদের পেশেন্টের অ্যাকসেপ্টেবিলিটি, পেশেন্ট যদি মনে করে যে না আসলে তো এটা আমার নিউরোলজির অসুখ, আমি কেন কবিরাজের কাছে যাব, ঝাড়ফুঁক করবো, আমাকে যেতে হবে ওখানে, এইটা একটা। স্ট্রোকের চিকিৎসা যদি আমরা বলি, এখন স্ট্রোকের একেবারে বিশ্বমানের চিকিৎসা আমাদের দেশে হচ্ছে। আমাদের সেই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, neuro science, Dhaka medical college, private সেক্টরে এভার কেয়ার অথবা Mymensingh medical college, Chittagong medical college, সবগুলাতে দেখা যায় যে এই যে ইস্কেমিক স্ট্রোকের যে লেটেস্ট রিভাস্কুলারাইজেশন এটা হচ্ছে। কিন্তু প্রশ্ন কোনটা, যে পেশেন্ট যখন সে বুঝবে যে আমার এক এক হাত এক পা প্যারালাইসিস হয়ে যাচ্ছে, আমি শক্তি কম পাচ্ছি, তখন তাকে উইদিন ফোর আওয়ার্সের মধ্যে পৌঁছতে হবে নিউরোলজিস্টের কাছে। সিটি স্ক্যান করে যদি সে দেখা যায় যে তার ফিচার আছে কিন্তু সিটি স্ক্যান is normal, ওই রাইট টাইম, এটা হলো ম্যাক্সিমাম তিন থেকে চার ঘন্টার মধ্যে, তখন যদি তাকে এই যে আমরা যে আইভি অ্যাল্টিপ্লেস যে ইনজেকশন যেটা দেওয়া হয়, দিলে পরে উইদিন হাফ অ্যান আওয়ার্স দেখা যায় যে তার যেই প্যারালাইজ দিকটা এটা ইমপ্রুভ করা শুরু করে। এখন আপনি, আমি তো বলবো যে ইভেন উত্তরার থেকে অথবা টঙ্গীর থেকে বা গাজীপুর থেকে উত্তরা আসতেও আধা ঘন্টা আসতে পারেন।
চার ঘন্টার মধ্যে আসতে হবে, ওই পরীক্ষা করতে হবে এবং আমার সেটটা রেডি থাকতে হবে। দেখো, আমরা যে প্রতিষ্ঠানগুলোর কথা বললাম ওগুলো সবগুলোতে সেট রেডি আছে, কিন্তু পেশেন্টরা ওই সময়ের মধ্যে পৌঁছতে পারে না। এরপর আসেন দেখেন এই আমাদের যে নতুন যে আরেকটা যে ডিজিটাল সাবস্টেন্স অ্যানজিওগ্রাফি করে কোথায় তার ব্লকটা আছে এটা আইডেন্টিফাই করে ওখানে কয়েলিং, ক্লিপিং অথবা ক্যারোটিড এন্ডেক্টমি এই সবগুলোই করা যায়। ব্যয়বহুল তো অবশ্যই, কিন্তু করা যায়। যে চিকিৎসার জন্য মানুষ ইন্ডিয়াতে যায় বা সিঙ্গাপুরে যায়, ব্যাংককে যায়, সেটা আমাদের দেশে এখন হয়। সরকারি লেভেলে যেমন হচ্ছে, প্রাইভেট লেভেলেও হচ্ছে, কর্পোরেট হসপিটালগুলোতে হচ্ছে। আমাদের এখানে মেইন প্রবলেমটা হলো যে মানে সচেতনতা। একজন দেখা যায় যে সে আমাদের যারা পুরনো আগের নিউরোলজিস্টরা এই নতুন যে চিকিৎসাগুলো এগুলোকে অ্যাকসেপ্ট যে সবসময় করে তা না, তারা অ্যাকসেপ্ট করার চাইতে ধরেন আগের মানে ওল্ড is gold, আগেরটাই করে। কিন্তু এখন তো হচ্ছে যে এটা আগে ছিল না বলে আমরা আগেরটা করতাম, এখন যেহেতু নতুন নতুন চিকিৎসা বের হয়েছে আর এটা আমাদের দেশে অ্যাভেলেবল, তো আমরা এটার এই সুবিধাটা নেব না কেন? এই জন্য এগুলোর বেলায় আরেকটা যেমন ধরেন আমাদের আগে পিএলআইডি কম মানে কোমরে ব্যথা, লো ব্যাক পেনের জন্য ডিস্ক প্রলাপস, এটা লাম্বার হতে পারে, সার্ভাইকাল হতে পারে, এগুলোর জন্য লো ব্যাক পেন নিয়ে রোগীরা প্রেজেন্ট করে। এদেরকেও দেখা যায় যদি এমআরআই করার পরে যে অপারেশনটা করা হয়, ডিস্কেক্টমি বা লেমিনেক্টমি করা হয়, এটা যদি ডেফিনিট তার লিশন পারমানেন্ট লিশন হওয়ার আগেই যদি পেশেন্ট অপারেশন করে, আজকাল তো মাইক্রোস্কোপি সার্জারি হচ্ছে, অপারেশন করলে পরে পেশেন্টটা আবার অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট ব্যথা কমে যায় এবং সে কাজে প্রায় সিক্সটি সেভেন্টি এইটি পার্সেন্ট কাজে চলে আসতে পারে, আগে ফিরতে পারে। কিন্তু মুশকিল হলো যখন definite permanent lesion with residual deficit হয়ে যায় তখন ট্রিটমেন্ট করার খুব একটা বেনিফিট পাওয়া যায় না। তো এনিওয়ে আমি বলবো যে মাথা ব্যথা যে কমন যে নিউরোলজির প্রবলেম, এগুলোর চিকিৎসা রাইট টাইমে আসতে পারলে সুন্দর হয়। কিছু কিছু জিনিসের চিকিৎসা আমাদের দেশে লিমিটেড, যেমন ধরেন ট্রাইজেমিনাল নিউরালজিয়া, ওষুধ মাসের পর মাস, বছরের পর বছর খেতে হয়, এগুলোর রেসপন্স খুব পুয়ার। এগুলোর জন্য যে মানে সার্জিক্যাল যে ট্রিটমেন্ট, এটা আমাদের দেশে আজকাল কিছু কিছু সেন্টারে করে, বেশিরভাগ এগুলা ইন্ডিয়াতে, সিঙ্গাপুরে, ব্যাংককে করতে যাই তো ব্যয়বহুল। তারপরও এগুলার ট্রিটমেন্ট আসলে একটু আমি বলবো যে কমপ্লিকেটেড, প্লাস খুব মানে রেসপন্সটা হতাশাব্যঞ্জক।